বাঙালির পলায়নের আজকে আপনাদের কাছে ট্রিপল ইতিহাস দেখাবো। সবার আগে দেখুন, উনিশশো সাতচল্লিশ পূর্ব পাকিস্তান থেকে হিন্দু বাঙালি পালাচ্ছে। কোনো প্রতিরোধ দেখলেন? কোনো প্রতিরোধ নেই। য পলায়তি সজীবতী। এইবারে আসুন উনিশশো একাত্তর বাংলাদেশ সৃষ্টির ঠিক পূর্ব মুহূর্তে খান সেনারা এগিয়ে মারছে। আবার সেই ছবি দেখুন, বাঙালি হিন্দুর পলায়ন। এই দুটো নিয়ে কেউ কেউ অনেক যুক্তি দিতে পারত, অপযুক্তি, কিন্তু এই যে দু হাজার পঁচিশ এপ্রিল মাস, এপ্রিল ফুলের মাস, সেই এপ্রিল ফুলের মাসে সেকুলার হিন্দুরা কিভাবে এপ্রিল ফুল হয়ে পলায়ন করছে দেখুন।
উত্তপ্ত বাংলায় এবার ভয়ঙ্কর ছবি সামনে এলো। মুর্শিদাবাদের ভিটে মাটি ছেড়ে গঙ্গা পেরিয়ে মালদায় উঠে আসছেন শামশেরগঞ্জ, সুতি, ধুলিয়ানের বাসিন্দারা। এই ভিডিওগুলি দেখে প্রথমটায় অনেকেই বাংলাদেশের অবস্থা ভেবে ভুল করতে পারেন।
বাড়ি ঘর সব পুড়িয়ে দিয়েছে, আগুন লেগে দিয়েছে, মারধর করে কাটে ফেল দিয়েছে। পুলিশ প্রশাসন আসছে, মাঝে মধ্যে সে পালিয়ে যাচ্ছে, কিছু নাই বাড়ি ঘরে।
হাতে সামান্য কিছু খাবার, রাতেই আতঙ্ক নিয়ে দিশেহারা চলেছেন অজানা ঠিকানায়। শামশেরগঞ্জের গঙ্গার ধারে মালদহে যাওয়ার অপেক্ষায় বহু পরিবার। তাদের মুখ দিয়ে বেরিয়ে আসছে নির্যাতনের কাহিনী। দুষ্কৃতীরা কি কি করেছে সবই বলছেন কান্না জড়ানো গলায়। তাদের চোখের সামনেই সাজানো ঘরবাড়ি, দোকান সব তছনছ করে দিয়েছে দুষ্কৃতীরা। প্রাণ ভয়ে কান্না চেপে ভিটে মাটি ছেড়ে চলে যাচ্ছেন অন্যত্র। প্রায় শতাধিক পরিবার রাতে আশ্রয় নিলেন একটি হাই স্কুলে।
কোথাও কোনো প্রতিরোধ নেই। বাঙালির মধ্যে কি যে হিন্দু যুবক নেই? তাদের বাড়িতে কি লাঠি নেই? এ তো গ্রামের বাড়ি, গরু চড়াতে গেলেও লাঠি লাগে, লাঠি নেই? সেই গ্রামে কি বিশ পঞ্চাশটা যুবক নেই? তারা তো অন্য সময় খুব ফটর ফটর করে, নিজেদের মধ্যে লড়াই করে। এমনি তো মরছিস, কেন প্রতিরোধ নিচ্ছিস না? প্রতিবাদে, প্রতিরোধে, প্রতিশোধে ও হিন্দু তুই কেন দাঁড়াচ্ছিস না? কেন শুধু পলায়ন করছিস? বাঙালি হিন্দু, ও বাঙালি হিন্দু, তুই কি শুধু এইভাবে পলায়ন করবি? কেন তোর সামনে কি গোপাল মুখার্জি, যাকে এই বামপন্থীরা আর সেকুলারিস্টরা পাঁঠা বলে, গোপাল পাঁঠা, আর বিধান রায় পোষা গুন্ডা বলে, সেই গোপাল পাঁঠার যে প্রতিরোধ কলকাতা রক্ষার জন্য, সেই সেই ইতিহাস তো আছে।
ওই নোয়াখালীতে রাজেন্দ্রলাল রায়চৌধুরী, নোয়াখালী কোর্টের যিনি লয়ার ছিলেন, তার তিন দিন বন্দুক রাইফেল হাতে প্রতিরোধের ইতিহাস তো আছে। তোরা তো জানিস কি বলছিস তোরা। কদিন আগে যাদেরকে দুর্গাপুজোর নেমন্তন্ন করে যাদেরকে আমরা খাওয়ালাম, তারাই এসে আমাদের বাড়ি লুট করবে। হ্যাঁ, তাই তো করবে। এটাই তো আলতাকিয়া, এর নাম হচ্ছে আলতাকিয়া। যার বাড়িতে খাবে তার বাড়ি উপড়াবে, তার বাড়ির সুন্দরী মেয়েটাকে টার্গেট করবে, নিয়ে যাবে। এগুলো তো আমরা সব সময় বলে আসছি, তবু বাঙালির চেতনা আসে না। কত জায়গায় নিজের পকেটের পয়সা করে পয়সা খরচ করে কষ্টার্জিত উপার্জন, এই বৃদ্ধ বয়সে বলে এসছি, পাড়ায় পাড়ায় দশ বিশ জন করে লাঠিধারী ছেলে তৈরি করুন, যারা ফেসবুকে আসবে না, ফেসবুকে নিজেদের ছবি ছবি দেবে না, যুগান্তর অনুশীলন সমিতির মতো তৈরি করুন। সপ্তাহে একদিন করে কোনো মন্দিরে নিজেরা বসুন, এমনি আলোচনা করবেন, কিন্তু আপনারা জানবেন আপনারা কারা। সোশ্যাল মিডিয়ায় যার কোনো পরিচয় থাকবে না, এইরকম গ্রামে গ্রামে দশজন বিশ জন ছ ফুট লাঠিধারী ছেলে তৈরি করুন। আর যেদিন এই রকম ঘটনা ঘটবে, প্রত্যেকটা গ্রাম থেকে, প্রত্যেকটা অঞ্চল থেকে এইরকম দশ বিশ জন ছেলে বেরিয়ে হাজার দু হাজার পাঁচ হাজার দশ হাজার ছেলে এক হবে লাঠিধারী। দেখি তো ওই শুয়ারের বাচ্চা জেহাদিগুলো, যারা আপনার বাড়ির দুর্গাপুজোয় এসে প্রসাদ খেয়ে আপনার বাড়ির মেয়েটাকে লুট করে নিয়ে যাচ্ছে বা আপনার বাবাকে খুন করে নিয়ে যাচ্ছে, কতখানি ক্ষমতা আছে তাদের? আপনারা করবেন না, আপনারা করবেন না, উল্টে ওই জিহাদিদের পেছন চাটবেন, এই পেছন চাটবেন আপনারা। তাই এই পরিণতি তো হবেই, এই পরিণতি তো হবে। এখনো সময় আছে, পাড়ায় পাড়ায় দশ বিশটা করে ছেলে একত্রিত হন, হাতে লাঠি রাখবেন। ফেসবুক সোশ্যাল মিডিয়া নয়, অনুশীলন যুগান্তর সমিতির মতন হয়ে যান। আপনারা আপনাদের চিনবেন এবং লড়াইয়ের সময় ওরকম হাজার দশ হাজার বিশ হাজার ছেলে বিভিন্ন গ্রাম থেকে একত্রিত, এক শাঁখের আওয়াজে বা অন্য কোনো আওয়াজে তারা একত্রিত হবে, উড়িয়ে দিতে পারবে এই জেহাদিদের। কারণ জানবেন, ভেতর থেকে জেহাদিরা হয় কাওয়ার্ড, প্রতিরোধ হলে কিন্তু তারা পালিয়ে যায়, যেটা সাতচল্লিশ সালে হয়েছে গোপাল পাঠার হাতে। আপনারা তো প্রতিরোধের লড়াই লড়বেন না, আপনারা কি করবেন? ওই বামপন্থীদের, ওই গান্ধীবাদীদের, সেকুলারিজমের পেছন চাটবেন।
কি করবেন? রবীন্দ্র নজরুল সন্ধ্যা করবেন, একই বৃন্তে দুটি কুসুম করবেন, আর নাটক করবেন কি না হিন্দু মায়ের রক্তের প্রয়োজন। কোনো হিন্দু এগিয়ে আসছে না, মুসলমান ছেলে এগিয়ে এসে বলছে আমি কি আপনার জন্য রক্ত দিতে পারি? বলছে বাবা তুই মুসলমান হয়ে তুই হিন্দু মেয়ে জন্য রক্ত দিচ্ছিস, তুই আমার ছেলে রে, তুই আমার ছেলে, এই বলে তাকে। এই নাটক আপনারা করবেন। এর মূল উদ্গাতা হচ্ছে এই বামপন্থীরা, আর তাদের ফাঁদে পা দিয়ে আপনারা ওই সেকুলারিজমের পেছন চেটে যাবেন, নিজের মধ্যে হিন্দুত্ব জাগাবেন না। আর কোনো হিন্দুত্ববাদী নেতা যদি এসে আপনাদের বলে, তখন বলবে দেখেছ এই লোকটা সাম্প্রদায়িকতা সৃষ্টি করে এখানে অশান্তি করতে চাইছে। যেরকমভাবে শ্যামাপ্রসাদ মুখার্জিকে করা হয়েছিল পাবনাতে, ঢিল মারা হয়েছিল সেকুলার হিন্দুরা, বাবু হিন্দুরা, ঠিক সেই একই কাজ আপনারা করবেন। আর আপনারা কি করবেন? যখন এই জেহাদিরা তাদের নিয়ম অনুযায়ী ফিতনা করবে, আপনাদের ধরে মারতে আরম্ভ করবে, তখন করে পালিয়ে কোথায় সব যাবেন আরেক জায়গায়, সেখানে গিয়ে কোনো স্কুল বিল্ডিংয়ে আশ্রয় নেবেন, আর বুক ফাটা করে কাঁদবেন, আর খিচুড়ি লাবড়া খাবেন, খিচুড়ি লাবড়া খাবেন। বাঙালি আজ খিচুড়ি লাবড়ার জাতিতে পরিণত হয়েছে। চোখে আমার জল এসে যায় যে বাঙালি আজ খিচুড়ি লাবড়ার জাতিতে পরিণত হয়েছে। একবার ঘুরে দাঁড়ান না, একবার যে কথা বললাম দেখুন না, ওই শুয়োরের বাচ্চা, কুত্তার বাচ্চা, জানোয়ারের বাচ্চা জেহাদিগুলো পালায় কিনা আপনাদের দেখে। একবার এই এক্সপেরিমেন্ট করে দেখুন যে এই বুড়ো হারামজাদাটার কথা ঠিক হয় কিনা, এই বুড়ো হারামজাদাটা ঠিক কথা বলছে কিনা, একবার চেষ্টা করে দেখুন। তবুও এর মধ্যে আশার আলো। কালকে বাঘের বাচ্চার মতো অর্জুন সিং গর্জে উঠেছে, অর্জুন সিং গর্জে উঠেছে। দেখুন অর্জুন সিং কি বলেছে।
লজ্জা হয় না? ডাকাতের দল করেন উনি। আজকে উনার এমপিরা নাটক করে কান্নাকাটি করছে, খলিলুর রহমান। আজকে শমশেরগঞ্জের এমএলএ নাটকবাজি করছে কি আমার উপরে হামলা হয়েছে। এই ভিড়টা উনি বলছেন তো, এই ভিড়টা সামাল দেওয়া যাচ্ছে না। যেদিন বিহার আর ইউপি থেকে, বিহার আর ঝাড়খণ্ড থেকে হিন্দুদেরকে নিয়ে ওখানে আমরা ঢুকবো, একদিনে খালি করে দেবো মুর্শিদাবাদ মালদাকে, একদিনে খালি করে দেবো। একদিন লাগবে আমাদের।
আর সিদ্দিকুল্লাহ চৌধুরী বলছে কলকাতা আমি অচল করে দেব, কারো কোনো পার্টি লাগবে না আমাদের, কলকাতা বাইরে থেকে লোক আনতে হবে না। কলকাতা হিন্দু ছেলেদের যেরকম উনিশশো ছিয়াল্লিশে গোপাল মুখার্জি পুরো বুঝিয়ে দিয়েছিল, তখন ত্রাহিমাম ত্রাহিমাম হতে হয়েছিল এই মুসলমানদেরকে দশ হাজার হিন্দুকে কাটার পরে, সেটা আমরা বুঝিয়ে দেব।
বাংলার এই নেকু মিডিয়া বলেছে অর্জুন সিং নাকি বিতর্কিত মন্তব্য করেছে, বিতর্কিত মন্তব্য করেছে। অর্জুন সিং যে কথা বলেছে যে আজকে মুর্শিদাবাদে সেখানকার ভূমিপুত্রদের যেভাবে তাড়ানো হচ্ছে, যেভাবে অত্যাচার করা হচ্ছে, মায়েদের বলা হচ্ছে তোরা আমাদের সঙ্গে আয়, তোদের বাচ্চাগুলো ঠিক থাকবে। এই কথা পর্যন্ত মেয়েরা বলছে সেই সন্দেশখালির মতো যে তোরা আয় আমাদের সঙ্গে, ফুর্তি কর, তোদের বাচ্চাগুলো ঠিক থাকবে। তারা বলছে আমরা কি আমাদের ইজ্জত দেবো? তার অর্জুন সিং যা বলছে, অর্জুন সিং বলছে যে এদের বাঁচাবার জন্য আজকে বিহার থেকে, ঝাড়খণ্ড থেকে এই হিন্দুরা ছুটে আসবে তাদের বাঁচানোর জন্য। আমি একদিনে চব্বিশ ঘন্টা লাগবে, মাত্র চব্বিশ ঘন্টা এখান থেকে জিহাদিদের ওপারে পাঠিয়ে দিতে। এই তো কথা অর্জুন সিং, এই তো বাঘের মতো কথা। এর জন্য যদি জেলেও যেতে হয় জানবে তুমি আমাদের হিরো হয়ে যাবে, তুমি আমাদের হিরো হয়ে যাবে। আর ওই গর্গ চ্যাটার্জি আর কৌশিক মাইতি, এই দুটো শুয়োরের বাচ্চা কথায় কথায় বাঙালি বাঙালি করে, বাংলা ভাষা ভাষা করে। দুটো বিহারি যদি চায়ের দোকানে চা খেতে খেতে হিন্দিতে কথা বলে তাদের পেছন ফেটে যায়। তারা বলে এই বাংলা এইভাবে বিহারি হিন্দিতে কথা বলা হচ্ছে, বাংলা আস্তে আস্তে বিহারি হয়ে যাচ্ছে। কোথায় তোরা? এই যে মুর্শিদাবাদে এই যে জেহাদিরা, যাদের উর্দু হচ্ছে ভাষা, যাদের সেই উর্দুভাষী উর্দুভাষী উর্দু প্রিয় সেই মুসলমানরা, জেহাদিরা যেভাবে অত্যাচার করলো মেয়েদের ওপরে, দুজন বাবার ছেলে তিনবারের বার ঘর শাবল দিয়ে ভেঙে ঘরে ঢুকে নৃশংসভাবে টেনে বাইরে বের করে এনে নৃশংসভাবে খুন করলো। কই শয়ে শয়ে দোকান জ্বালিয়ে দিল, মায়ের আর্তনাদ, মিষ্টির দোকান লুট হয়ে গেল, ভাঙচুরে গুড়িয়ে দিল। কালকে থেকে আমি আমার কি করে রোজগার হবে, আমি আমার বাচ্চাদের খাওয়াবো। আরে ওই গর্গ, ওই কৌশিক, ওই দুই শুয়োরের বাচ্চা, এই দু জিহাদি চাটা, জেহাদিদের পেছন চাটা দালাল, কত পাস রে তোরা, কত করে পাস জেহাদিদের কাছ থেকে? আর তোরা চুপ, স্পিক not, একটা কথা নেই। কারণ তোরা তো এটাই চাস, বাঙালির আড়ালে তোরা এইখানে জিহাদি স্থান তৈরি করতে চাস, তোরা জেনে রাখ, এই তোরা জেনে রাখ, যেদিন ক্ষমতা পাল্টাবে, ক্ষমতা চিরদিন কাউর থাকে না, এটা জানবি। কাউর ক্ষমতা, যার ক্ষমতার বলে, যে মমতা ব্যানার্জির ক্ষমতার বলে তোরা আজকে চিৎকার করছিস, সেই মমতা ব্যানার্জিকেও যেতে হবে। সেই দিন কিন্তু তোদের ওই কোমর কিন্তু ভেঙে দেবো, জেনে রাখিস। আমাদের ছেলেরাও মুগুর ভাজে, সেদিন কিন্তু তোদের কোনোভাবে তোরা তোরা এ করতে পারবি না, পালিয়ে বাঁচতে পারবি না, জেনে রাখবি। তোদেরও কোমর ভেঙে দেওয়া হবে। যাতে চিরকাল মনে রাখিস যে পাপ আমরা করেছি, সেই পাপের প্রায়শ্চিত্ত আমরা করছি, মনে রাখবি কিন্তু। আর আবারও বলছি হিন্দুদের, সেকুলারিজমের গান গেয়ে আর বামপন্থীদের ফাঁদে পড়ে যদি এখনো আপনারা ওই হিন্দু মায়েরকে মুসলমান ছেলে এসে রক্ত দিচ্ছে আর সে বাঁচছে, আর রবীন্দ্র নজরুল সন্ধ্যার প্যা প্যা করতে থাকেন, আর লাথে যদি লাঠি না ধরেন, ছ ফুট লম্বা লাঠি, আর যদি একত্রিত হয়ে পাল্টা আক্রমণ না করেন, তাহলে কিন্তু আগামী দিনে লপসি খাওয়ার জায়গাও পাবেন না। কিন্তু মনে রাখবেন, ও হিন্দু ও বাঙালি, মনে রাখবেন, লপসি খাওয়ার জায়গাও পাবেন না। আসামে আজকে চল্লিশ পার্সেন্ট মুসলমান। এই ওয়াকফ বিলের এগেনস্টে একটা কোনো ঘটনা ঘটেনি, কারণ সেখানকার অসমিয়ারা তারা জাগ্রত অসমিয়া। গন্ডগোল করে, গন্ডগোল যদি করি সেখানে মেরে তোদের চামড়া গুটিয়ে দেবো। আর আজ শুভেন্দু অধিকারী কি বলেছেন? যে সমস্ত মুসলমান পরিযায়ী শ্রমিক যারা বিজেপি শাসিত বিভিন্ন রাজ্যে চাকরি করে, তাদের পরিবারকে নিয়ে তারা খাওয়ায়, ভরণ পোষণ করে, তারা সেই মুসলমান পরিযায়ী শ্রমিক যারা এখানে এসছে এবং এখানে এসে এই যে হিন্দুদের ওপরে যে জেহাদ হয়েছে, এই জেহাদে অংশগ্রহণ করা হয়েছে, তাদের প্রত্যেকের ছবি কালেকশন করা হয়েছে। এইবারে তাদের সেই ছবি পাঠিয়ে দেওয়া হবে বিজেপি শাসিত ওই সমস্ত রাজ্যে। আর এই মুসলমান পরিযায়ী শ্রমিকরা যদি সেখানে আবার যায়, তাদের এগেনস্টে যাতে যথাযথ ব্যবস্থা হয় সেই ব্যবস্থাটা করবে। এদেরকে ভাতে মারতে হবে, এদেরকে ভাতে মারতে হবে। এদের ভাতে মারতে পারলে এরা বুঝতে পারবে এই মুসলমান পরিযায়ী শ্রমিকরা কত ধানে কত চাল। অনেক বেড়ে গেছে, অনেক বেড়ে গেছে, বাড়তে বাড়তে মমতা ব্যানার্জির দমে বাড়তে বাড়তে এরা অনেক বেড়ে গেছে। আরে এই শোন, এই পরিযায়ী মুসলমান শ্রমিকরা, এখানে কিন্তু তোদের ভাতের হবে না জোগাড়, এখানে কিন্তু তোদের ভাতের জোগাড় হবে না। ভাতের জোগাড় করতে গেলে বাইরে পরিযায়ী শ্রমিক হিসেবে তোদের যেতে হবে। এখানে এসে হিন্দুদের মারবি, এখানে এসে মোল্লা সাজবি আর ওখানে গিয়ে সেকুলারিজমের গান গাইবি। ও ডুয়েল স্ট্যাটাস চলবে না, ওই ওই আলতাকিয়া চলবে না। তোদের সব ছবি এসে গেছে, সেই ছবি চলে যাচ্ছে যথাযথ জায়গায়। এইবারে তোরা ভাতে মরবি, তোদের ভাতে মারাই উচিত, তোদের ভাতে মারাই উচিত। তাই শুভেন্দু অধিকারীকে বলছি, আপনি যেটা বললেন আজকে টিভির পর্দায় সেটা অবশ্যই করে দেখাবেন। আর অর্জুন সিংকে বলছি, আপনি ফেভারেবল কন্ডিশন পেয়ে আসলে আপনি কিন্তু এই কাজটা করবেন। আপনি পারেন, আপনি পারেন এই কাজটা করতে, এই কাজটা করার দরকার আছে। এদের মমতা ব্যানার্জির হয় আর ওই ফিরহাদ হাকিমের, শয়তান ফিরহাদ হাকিমের হাওয়ায় এরা অনেক বেড়ে গেছে। এই জিহাদিরা, এই মুসলমানগুলো অনেক বেড়ে গেছে। এদের একেবারে সমূলে টাইট দিতে হবে, আর তার সঙ্গে টাইট দিতে হবে ওই গর্গ আর ওই কৌশিককে। তাহলে আবার বাংলা সেই সোনার বাংলায় পরিণত হবে। আবার এই বাংলা সেই পুরনো দিনের, সেই রবীন্দ্রনাথের বাংলা, বিবেকানন্দের বাংলা, ঋষি অরবিন্দের বাংলায় পরিণত হতে পারবে। তাই এই আশা রেখে আমি আবারও বলছি, হিন্দু বাঙালি হাতে লাঠি নাও, সংঘবদ্ধ হও, পাল্টা মারো, এটাই হচ্ছে একমাত্র বাঁচার রাস্তা। আর যদি ওই এই রাস্তা না নাও, আগামী দিনে কিন্তু খিচুড়ি লপসি খাওয়ারও জায়গা থাকবে না, তোমার আর অস্তিত্ব কিছু থাকবে না। জয় বঙ্গ, জয় শশাঙ্ক।